300 টাকার non-জুডিশিয়াল স্ট্যাম্প না সাবমিট করলে আপনার MPO ফাইল 100% reject হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা অনেকেই যোগদান করেছেন, আবার অনেকেই 1 তারিখে যোগদান করবেন, কেউ 31 তারিখে যোগদান করবেন। যে যেই দিনই যোগদান করেন না কেন, যারা মাদ্রাসায় যোগদান করবেন তারা 1 থেকে 4 তারিখের মধ্যে, হ্যাঁ, মেমিসে আপনারা ফাইল পাঠাতে পারবেন MPO র জন্য। যারা স্কুলে রয়েছেন তারা পরবর্তী মাস মানে অক্টোবরের 1 থেকে 5 তারিখের মধ্যে, 1 থেকে 8 তারিখ, হ্যাঁ, 1 থেকে 8 তারিখের মধ্যে ফাইল পাঠাতে পারবেন আপনাদের ইমিজ সফটওয়্যারে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্কস, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing 15-ই 15, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটস গুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। ইমিস আর মেমিস, ইমিস হলো স্কুলের জন্য আর মেমিস হলো মাদ্রাসার জন্য। যে যেখানেই ফাইল পাঠান না কেন আপনাদের 100 টাকার স্ট্যাম্পে মোট 3টি 100 টাকার স্ট্যাম্প, মানে টোটাল 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে আপনাদেরকে একটা অঙ্গীকার নামা দিতে হবে। এই অঙ্গীকার নামাটা অবশ্যই আপনাকে দিতে হবে সঠিক ফর্মে। এখন ফর্মটা যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার এই অঙ্গীকার নামার কারণেই আপনার MPO প্রথম মাসে আপনারা নাও পেতে পারেন। মনে রাখবেন, MPO অঙ্গীকার নামায় কারা কারা স্বাক্ষর করবে, কোথায় স্বাক্ষর করবে, সবগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, দেন আবেদন করতে হবে। আমি আজকে আপনাদেরকে সেটা নিয়েই আলোচনা করে দেখাবো এবং একটা ওয়ার্ড ফাইল গিফট করবো। ওয়ার্ড ফাইল এবার তারাই গিফট পাবে যারা শেয়ার করবেন এবং কমেন্টে ইমেল দেবেন। আমি আবার বলছি, যারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টে ইমেল দেবেন, আমি তাদেরকে সবাইকে ওয়ার্ড ফাইল দেবো। এছাড়া ওয়ার্ড ফাইল এবার দিচ্ছি না। যাই হোক, আলোচনা করছি। দেখেন আপনারা তো দেখছেন, আমি এখানে যেহেতু অনেকগুলো সিকিউরিটির ব্যাপার রয়েছে, এই জন্য আমি আপনাদেরকে এই ওয়ার্ড ফাইলে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথম পেজ থেকে কি লিখতে হবে। দেখেন, অঙ্গীকারনামা। এই মর্মে অঙ্গীকারনামা প্রদান করা যাচ্ছে যে রংপুর জেলা, এখানে আপনার উপজেলার নাম হবে, উপজেলাধীন মাদ্রাসার নাম হবে, ইন নাম্বার এখানে হবে, MPO কোড এখানে হবে। হ্যাঁ, এনটিএসসি কর্তৃক 19/8/2025 খ্রিস্টাব্দের তারিখে যে স্মারক নাম্বারটা ছিল সুপারিশের, সেটা দিবেন এখানে। স্মারককে প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশকৃত ও নিয়োগপ্রাপ্ত নিম্নবর্ণিত শিক্ষকের MPO ভুক্তির লক্ষ্যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মেমিস সফটওয়্যারের আবেদন দাখিল করা হলো। এখানে একটা বক্স করবেন, এখানে যতজন নিয়োগ পেয়েছেন সবার নাম এই 300 টাকার স্ট্যাম্পেই দেওয়া যাবে। ওকে, আচ্ছা, প্রথমে নাম ও পিতার নাম বাংলা ও ইংরেজিতে, এনআইডি, মোবাইল ও মোবাইল নাম্বার এখানে দিতে হবে। সুপারিশপ্রাপ্ত বা MPO র জন্য পদের নাম, এখানে যে পদের নাম হবে সেটা লিখতে হবে। আর বিষয়টা এখানে লিখতে হবে। মনে রাখবেন পদের নাম আর বিষয় কিন্তু একদমই আলাদা। হ্যাঁ, আপনি আপনার সার্টিফিকেট দেখলেই বুঝবেন আপনার বিষয় পদের নাম কি আর আপনার বিষয়ের নাম কি, আর মন্তব্যের ঘরটা ফাঁকা যাবে। ওকে, এরপরে লিখতে হবে, দেখেন একটু বড় করে দেখাচ্ছি। বর্ণিত মাদ্রাসা কর্তৃক শূন্য অবলিক সৃষ্ট পদে চাহিদা প্রদানের ভিত্তিতে উপরোক্ত শিক্ষকের বর্ণিত পদে ও বিষয়ে সুপারিশ প্রদান করা হয়। NTRCA সুপারিশপ্রাপ্ত শিক্ষকের পদবি ও বিষয়ে জনবল কাঠামো MPO নীতিমালা 2018 23 নভেম্বর 2020 পর্যন্ত সংশোধিত সর্বশেষ পরিমার্জিত অনুযায়ী প্রাপ্যতা আছে। MPO র জন্য আবেদনকৃত বা অগ্রায়ণকৃত উল্লেখিত শিক্ষক বা শিক্ষকগণ প্রাপ্যতার অতিরিক্ত নয়। প্রাপ্যতা যাচাইয়ে কোনো তথ্য অগ্রায়ণকৃত আবেদনে ও অঙ্গীকার নামায় গোপন করা হয়নি। এগুলো হুবহু লিখবেন, এগুলো বানানোর কোনো চান্স নেই বা এডিট করার কোনো চান্স নেই। আমার অবলিক আমাদের দাখিলকৃত তথ্যের ভিত্তিতে উপরোক্ত শিক্ষক বা শিক্ষকগণের MPO ভুক্ত করা হলে এবং পরবর্তীতে প্রদত্ত তথ্য ভুল, মিথ্যা, জালিয়াতি প্রমাণিত হলে বেতন ভাতাদি বাবদ সরকার থেকে গৃহীত সমুদয় অর্থ ফেরত প্রদানে বাধ্য থাকিব। প্রয়োজনে সরকার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অনুযায়ী, হ্যাঁ, শিক্ষা অধিদপ্তর অনুযায়ী আদায় করিতে পারিবে। শিক্ষা অধিদপ্তর আইন অনুযায়ী আদায় করিতে পারিবে। আচ্ছা, ভুল, অসত্য, জালিয়াতি, মিথ্যা তথ্যের কারণে MPO বাতিল করা হলে এর প্রতিকার চেয়ে কোনরূপ আইনের আশ্রয় গ্রহণ করিব না। এটা এখানে সভাপতি সিল স্বাক্ষর দিবেন মোবাইল নাম্বার সহ, অধ্যক্ষ মহোদয় সিল স্বাক্ষর দিবেন মোবাইল নাম্বার সহ, প্রার্থী স্বাক্ষর থাকবে এখানে। হ্যাঁ, যতজন নিয়োগ পেয়েছেন সবার স্বাক্ষর এখানে লাস্ট পেজে শুধুমাত্র করতে হবে। ওকে, আর সেকেন্ড পেজ এবং ফার্স্ট পেজে কোনো রকম স্বাক্ষরের প্রয়োজন নেই, শুধুমাত্র এখানে সেকেন্ড পেজ এবং ফার্স্ট পেজে অধ্যক্ষ মহোদয় স্বাক্ষর করবেন। আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে বেশ উপকৃত হয়েছেন।